এখন 9:15 বাজে, আর তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তো এখনও বাইক নিয়েই যাচ্ছে, তো তার জন্য একটু দেরি করে বেরোচ্ছে আর কি। তো ট্রেনে গেলে তো অনেকটাই আগে বেরোতে হয় ট্রেনের টাইম, তো বাইকে যাচ্ছে, নিজের বসে যাবে আর কি, তো তার জন্য একটু দেরি করেই বেরোচ্ছে। যাক, ও বেরিয়ে গেল, আমিও আমার কাজে যাই।
নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। আর এখন সকাল 9:15 মতো বাজে। তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল, আর আমারও রান্নাবান্না হয়ে গিয়েছে। তো সকালবেলা এত ব্যস্ততার মধ্যে থাকি না, যার কারণে তোমাদের সামনে আসতেই পারি না। তো মানে সকালবেলাটা একদম ছুটোছুটি দৌড়ঝাঁপ এটার মধ্যে দিয়েই যায় আর কি, বুঝতে পেরেছো? আবার ছেলেটার বেরোনো আছে, ছেলেটা গেল বালিতে পড়তে, তো সেই কারণে ওদের দুজনকে খেতে দেওয়া, ওদের দুজনের টিফিন গুছিয়ে দেওয়া, তো এক এক করে করতে করতে না আমার অনেকটা সময় চলে যায়, মানে তাড়াহুড়োর মধ্যে কাটে আর কি। তো তার জন্য তোমাদের সামনে আর আসতে পারি না। তো এই এখন এলাম তোমাদের সামনে। আর আজকে না রান্নাবান্না করলাম, তো তার সাথে সাথে আবার চালও ভিজিয়ে দিয়েছি জানো। আজকে সরুচাকলি পিঠে তৈরি করবো আর করবো পাটিসাপটা। তো তার জন্য চাল ডাল এই সমস্ত সব ভিজিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আর আজকে তৈরি করব সরুচাকলি পিঠে আর পাটিসাপটা। তো তার জন্য চাল, বিউলির ডাল, মুগের ডাল সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি। আর চাল বিউলির ডাল দিয়ে তো হবে সরুচাকলি, আর পাটিসাপটায় দেবো মুগের ডাল। আর এদিকে আমার রান্না বান্নাও হয়ে গিয়েছে, তোমাদের দেখিয়ে দিই। বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট। আর বাঁধাকপির ঘন্ট দিয়ে না আমার শাশুড়ি সরুচাকলি খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য সরুচাকলি হলেই হয় বাঁধাকপির ঘন্ট। আর এদিকে হয়েছে মূলো শাক আর পালং শাক ভাজা, আর হয়েছে মাছের ঝাল। তো আজকে এই রান্না বান্না হয়েছে। আর ভাতটা তো আগেই করে নিয়েছি সকালে, একসঙ্গে করে নিয়েছি, একেবারে গরম করে নেব দুপুরে। এবার রান্না বান্না সমস্ত তো হয়ে গিয়েছে, তো এবার মাজা ধোয়ার পালা। আর রান্নাঘর একেবারে ছত্রাকার হয়ে আছে, তো চলো একেবারে সব একে একে গুছিয়ে নিয়ে কলপারে সমস্ত কিছু রাখি। আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমি সমস্ত বাসন টাসন নিয়ে মাজতে বসে পারি। কেন কি বলো তো, একে একে না এই সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে নিলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর একা হাতে কাজ তো বুঝতেই পারছো, একটার পর একটা। আর এই সমস্ত এঁটো বাসন টাসন পড়ে থাকলে না মাছের কাঁটা, তারপরে তোমার বিভিন্ন রকম নোংরা জিনিস, মানে কাকের উৎপাত হয় প্রচুর। তো তার জন্য আগে বাসন থালাগুলো মেজে নিই, তারপর কড়া টড়া কুকার টুকারগুলো পরে মাজি, কিন্তু এঁঠো বাসনগুলো আগে মেজে নিই। আর এঁঠো বাসন যদি চারিদিকে পড়ে থাকে দেখতেও তো খারাপ লাগে, তাই না বলো? আর এই সমস্ত একটার পর একটা কাজ করতে গিয়ে না সকালের খাওয়া দাওয়া অনেক দিন মানে অনেক সময় হয়ই না, বুঝতে পেরেছো? তো তোমাদের দাদাভাই না ভীষণ রাগ করে যে কেন আগে খেয়ে নিতে পারো না, আমি চলে যাওয়ার পর তারপর না হয় কাজগুলো করো, কিন্তু হয় না গো। কারণ কী বলো তো, আমার মনে হয় কাজগুলো মিটিয়ে নেব, তারপর একটু বসে শান্তি করে খাবো, একটু ফোন দেখবো, তো তার জন্য না আর ওই খাওয়া দাওয়ার ঝামেলাটা পরে রাখি। তো আগে বা এই সমস্ত কাজের ঝামেলাটা মিটিয়ে নিই, কিছুটা হাত খালি হলে তবেই বেশ খেতে একটু বসে ভালো লাগে, তাই না বলো? আর আগে ভাগে খেতে বসতে না ভালোও লাগে না, দেখবে সেই খাওয়াতে শান্তি থাকে না, খাওয়াই হয়। তো তার জন্য আমার এই প্রসেস আর কি, যে খাওয়া কাজকর্ম আগে করব তারপর খেতে বসবো, আমার যাতে যত দেরিই হোক। আর এদিকে থালা বাসন মাজার পর কড়া কুকারটাও মেজে নিলাম। কড়া কুকার মাজার পর তো ছেলে যে জামা প্যান্টগুলো পরে ইউএসজি করতে গিয়েছিল কালকে, তো ওই জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে দিলাম। কারণ কি বলো তো, এই ইউএসজি বেডটায় তো কত মানুষ শোয়, তাই না বলো? তো তার জন্য একটু যেন কীরকম লাগে, যতই হোক রুগী মানুষ তারা, এই হোক রুগী হোক আর সুস্থই হোক, অনেক মানুষ তো শোয়, তার কারণে একটু আর কি জামা প্যান্টগুলো কেচে দিলাম, মেখে দিলাম আর কি। তো একটু পরে কেচে নেব। তো এবার এক এক করে বেসিনটাও একটু সার্ফ দিয়ে ভালোভাবে মুছে নিলাম। সার্ফ দিয়ে আগে মুছে নিয়েছি, তারপরেই তো ভালোভাবে ঠান্ডা জল দিয়ে মানে পরিষ্কার জল দিয়ে আর কি মুছে নিচ্ছি। তো গ্যাস ওভেন, তারপরে রান্নাঘরের মেঝে, এগুলোও সার্ফ দিয়ে মুছে নিয়েছি। তো এগুলোও এবার পরিষ্কার জল দিয়ে মুছে নেব এক এক করে। কি একটু বলো তো, রান্না করার পর না পুরো রান্নাঘর তেল চিটে হয়ে যায়, তারপরে রান্নাঘরের মেঝে, তারপরে তোমার ওই স্ল্যাব ট্যাপ, তারপরে গ্যাস ওভেন, এগুলো সব তেল চিটে কীরকম নোংরা নোংরা লাগে না। তো তার জন্য আমি প্রত্যেক দিন একটু সার্ফ দিয়ে গ্যাস ওভেন আর ওই স্ল্যাবটা রোজেরই মুছে নিই সার্ফ দিয়ে, কিন্তু মেঝেটা প্রত্যেক দিন মুছি না, কিন্তু মেঝেটা মানে প্রত্যেক দিন সার্ফ দিয়ে মুছি না আর কি, কিন্তু মেঝেটা একদিন ছাড়া আর কি সার্ফ দিয়ে একটু ভালোভাবে মুছে নিই। তো কী বলো তো, আমার তো টালির রান্নাঘর, আমার তো আর সেই মার্বেল টাইলসের রান্নাঘর নয়, বা চিমনি টিমনি লাগানোরও কোনো ব্যাপার নেই আর কি, টালি। তো সেই কারণে তেল চিটেতে পুরো ভরে যায় ঘর। তো তার জন্য একটু সার্ফ দিয়ে মুছে নিলে একটু পরিষ্কার হয় ঘরটা, এর মধ্যে একটু ঢুকতেও ভালো লাগে।
আর দেখবে
কুঁড়ে ঘরকেও যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে, তারও একটা সৌন্দর্য অন্যরকম লাগে, তাই না বলো? তো যাই হোক, ঘর বারান্দা এবার আস্তে আস্তে করে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো এবার মুছে নেব, খিদেও পেয়ে গিয়েছে, কিন্তু কি বলো তো, আগে ঘর বারান্দাগুলো মনে হচ্ছে মুছে নিই, তো তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তো সেই কারণে ঘর বারান্দা মোছার জন্য এবার ঝাড় টাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় না দিয়ে না ঘর মোছা যায় না গো, এত ধুলো ওড়ে শীতকালে, তো তার জন্য আগে ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর এদিকে ওই যে চাল টালগুলো যে ভিজিয়ে রেখেছি না, ওগুলো একটু রোদ্দুরের দিকে দিয়ে দিয়েছি, দেখো না রোদ্দুর পেলে না তাড়াতাড়ি ভিজে যাবে, তো সেই জন্য রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো এবার ঘর বারান্দা মুছে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই সমস্ত বাটাবাটি এই সমস্ত কাজগুলো করব। আর এবার ঘর বারান্দাগুলো সব মুছে নিলাম, মুছে নিয়ে এই তো খেতে বসে পড়েছি। ওই কপির যে ঘন্ট করেছি ওই একটু নিয়েছি, আর এক দু পিস বেগুন ভাজা নিয়েছি আর কি।
তো ওই দিয়ে এবার মুড়িগুলো খেয়ে নিই। তো এইখানটা রোদ্দুর আছে তো তার কারণে এইখানে রোদ্দুরই একটু বসে পড়লাম, আর ছাদের দিকে যাইনি। কি বলো তো, ছাদে গেলে না আর রোদ, খুব একটা রোদ্দুরে বসলে আর একদম ছাদ থেকে নেমে আসতে ইচ্ছা করে না। আর নিচেও এখনও অনেক কাজ আছে, তো তার জন্য এখানেই বসে বসে মুড়ি খেয়ে নিচ্ছি। আর দেখো না, শুকনো শুকনো বেগুন ভাজা দিয়ে না আমার মুড়ি খেতে খুব ভালো লাগে। আর মুড়ি টুড়ি খেয়ে তারপর এবার এইগুলো কেচে নিলাম আর কি। ছেলের যে সমস্ত জামা প্যান্টগুলো ভেজানো ছিল তো সেগুলো সব কেচে নিলাম। কেচে নিয়ে এবার ধুয়ে নিয়ে ছাদে চলে এলাম। তো ছাদে এসে এবার সমস্ত এক এক করে মেলে দিই। আর এই দিকটায় না ভীষণ রোদ্দুরটা থাকে দেখবে আমাদের ছাদে, তো তার কারণে এই দিকটাতেই বেশি দিই। আর এই সামনের দিকটা, এই দিকটা দেখো না কীরকম গাছের ছাওয়া পড়ে আছে, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো এদিকটায় ছাওয়া থাকে, তো সেই কারণে না এই দিকটায় কিছুই দিই না শীতের দিনে, বিশেষ করে ওই দিকটাতেই সমস্ত কিছু দিই। আর ওই দরজার যে হুকগুলো লাগানো থাকে ওগুলোতে হ্যাঙ্গার দিয়ে দিয়ে সমস্ত সব জামা কাপড় দিয়ে দিই। আর ওই যে কালো সোয়েটারটা দেখলে পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস ধরে নিলাম হাতে করে, না হলে আবার আমাকে ধুতে যেতে হতো, ধুলোয় ভর্তি হয়ে যেত। আর এদিকে ছাদে সমস্ত কিছু শুকনো দিয়ে আবার নিচে চলে এলাম। এই দেখো নিচে এসে এবার নারকেলটা, একটু নারকেলটা ছাড়ানোই ছিল আর কি, এই নারকেলটা আমার বাবা দিয়ে গিয়েছিল, তো সেই ছাড়ানো নারকেলটাই আর কি আজকে পাটিসাপটার পুর করবো। তো তার জন্য এই তো গাগুলো একটু তেল করে নিচ্ছি। আর কি বলো তো, এই গাগুলো না একটু তেল মতো করে নিলে না, এই কাটারি দিয়ে একটু চেঁচে না নিলে এই যে গায়ের নোংরাগুলো পুরো একদম ওই নারকেল কোড়ার মধ্যে পড়ে একদম পুরো ভর্তি হয়ে যায়। তো ভালোভাবে তেল করে নিলাম, নিয়ে এবার তো ধুয়ে নিলাম একটু ভালোভাবে। একটু না ধুয়ে নিলে না ওগুলো শুকনো শুকনো হয়ে থাকবে, ওগুলো এবার পড়বে। তো তার কারণে এই যে তেল করে দিলাম, আর একটুও পড়বে না নারকেল কোড়ার মধ্যে। তো এবার নারকেলটা ফাটিয়ে নিই, ফাটিয়ে নিয়ে এবার কুটতে থাকবো। আর আমি আগে নারকেল ছাড়ানো, নারকেল ফাটানো কিচ্ছু পারতাম না জানো, সমস্ত কিছু শিখে গেছি। মা মানুষ মানে ধাক্কা খেতে খেতে সমস্ত জিনিস শিখে যায়, কাউকে হাতে ধরে কিচ্ছু শেখাতে হয় না, পরিস্থিতি মানুষকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। আমি হচ্ছি তার একটা জ্বলন্ত উদাহরণ। আমি কিছুই জানতাম না, কিন্তু দেখো আজ সংসার করতে এসে সমস্তটা কীরকমভাবে সব শিখে গেছি। তো যাই হোক, অতীতের জীবন আমার খুব একটা সুখকর নয়, মানে বিয়ের পর পর আমি খুব একটা সংসারে এসে সুখ শান্তি পাইনি। প্রচুর ঝড়ঝাপটা, ঘাত প্রতিঘাত আমার উপর দিয়ে গেছে। তো পায়ের তলার মাটিটা আজ 19 বছর পর শক্ত একটু করতে পেরেছি। তো যাই হোক, ওসব কথা বলে লাভ নেই। নারকেলটাও কুটতে বসে পড়েছি আমি। আর পুরানো খারাপ স্মৃতি মনে করা মানে মনকে শুধুমাত্র ভারাক্রান্ত করা ছাড়া আর কিছুই নয় বলো। তো যাই হোক, মনের মধ্যে একটা খুব কষ্ট হয়, চাপা একটা উত্তেজনা আসে। তো যাই হোক, সে সমস্ত জিনিস মনে না করাই ভালো। তো যাই হোক, গুড় আমার জাল দেওয়া হয়ে গেল। তো এই তো গুড়, আর দেখো না খালি গুড় থেকে কত নোংরা বেরিয়েছে। গুড় অন্যদিন সচরাচর আমি ছাঁকি না, তো আজকে কি মনে হলো যে গুড়টা ছাঁকি, তো গুড়টা ছাঁকলাম, তো দেখো কত নোংরা বেরিয়েছে। আর এই তো নারকেলটা এখানে পুর তৈরির জন্য এই গুড় দিয়ে ছাই মেরে নিচ্ছি আর কি।
তো নারকেল মানে খেজুরের গুড় দিয়ে ছাই মারলে ভালো লাগে। আখের গুড় জানো তোমাদের দাদাভাই কিছুদিন আগে এনেছিল, তো আমার মা একটা চালতা পাঠিয়ে দিয়েছিল, তো সেই চালতাটা দিয়ে আচার করবো বলে, কিন্তু সেই চালতাটা না আর আচার করা হয়নি, চালতাটা পচে গিয়েছে। তো কী হবে, আখের গুড়টা তো রয়ে গেছে, কিছু করার নেই। তো আখের গুড়টা দিয়ে ওই জন্য নারকেলটা ছাই করে নিলাম। আর এদিকে মিক্সিতে বসে পড়েছি চাল ডাল বাটতে। আর দেখো না মিক্সি আছে বলে তাই পরিত্রাণ, আগে তো মিক্সি ছিল না, তখন ওই হাতে হাতে বেটে বেটে শিলপাটায় বেটে বেটে এই সমস্ত সরু চাকালি পাটিসাপটা এই সমস্ত করা হতো, কী যে কষ্ট হতো। তো যাই হোক, কিছুটা কষ্ট লাঘব হয়েছে এই মিক্সি এসে। চাল ডাল কিছুটা বাটা হয়েছে, তো আবার একটাও বাজতে চলেছে, ওই জন্য মাকে আবার ভাত দিয়ে দিলাম। কারণ কি বলতো, একেও বয়স্ক মানুষ, তারপরে ও আবার টাইম মেনটেন করে খায়। হ্যাঁ, আবার কালকে গেছে একাদশী, তো সেই কারণে আবার এই সমস্ত বন্ধ রেখে তো ভাত গরম করলাম, গরম করে আবার মাকে সমস্ত কিছু ভাতটা দিয়ে দিলাম আর কি। দিয়ে আবার আমি বাটতে বসেছি। তো আমি তো সবাইয়ের কথা চিন্তা করি, আমার কথা কেউ ভাবে না গো সংসারে। এটাই হচ্ছে মনের সব থেকে বড় কষ্ট জানো। আমার এখন 3টে বাজবে কি 4টে বাজবে তার কোনো ঠিক নেই। তো এক এক করে এই সমস্ত বাটা বাটি করে তারপরে মাজা ধোয়া করে তারপরে স্নান করতে করতে বোধহয় অনেক দেরি হয়ে যাবে। তো এক এক করে করি, আর কি করব বলো। মেয়েদের হচ্ছে সবই অদৃষ্ট। কোথাও মেয়েরা গিয়ে খুব যত্ন আত্তি পায় শ্বশুরবাড়ি, আবার কোনো কোনো মেয়ে খালি অবহেলায় জীবন কাটে। তা ওই সমস্ত মিটিয়ে চান টান করতে আমার প্রায় 3টে 2:45 মতো বেজে গেল। তারপর খাওয়া দাওয়া করতে করতে আমার প্রায় 3টে 10 মতো বেজে গেল। তো যাই হোক, তারপরে আর ভিডিও টিডিও কিছুই করিনি, সবটাই তো আর ভালো লাগে না বলো সব সময়। তো যাই হোক, ভিডিও আর করিনি। তো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি সরু চাকালি পাটিসাপটা করতে। আর মা গুলনিগুলো তৈরি করে রেখে দিয়েছিল আর কি। আমাকে জিজ্ঞেস করছিল যে আমি গুলবো না তুমি গুলবে। তো আমি বললাম দেখুন, আপনার যদি পারেন আপনি গুলুন, আর যদি না পারেন তাহলে আমি গুলে নেবো আর কি। কারণ সবই তো শিখে গেছি, আর অসুবিধা খুব একটা হয় না। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি গুলবো তাহলে আপনি গুলতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে না আপনি গুলবেন না, আমাকে গুলতে হবে, তাহলে রেখে দিন আপনি, আমি আমার সময় মতো গুলে নেব। তো এই বললাম আর কি। আর এদিকে দেখো সরু চাকালিগুলো তৈরি করছি, কিন্তু পিছনগুলো একটু যেন লালচে লালচে মতো হয়ে যাচ্ছে। কারণ কী বলতো, বিউলির ডালটা না অনেকটা বেশি ছিল, তো একটু বেশি করে ডাল দিলে খেতেও ভালো লাগে বলো। তো সেই কারণে একটু ডাল বেশি দিয়েই তৈরি করেছি, একটু লালচে লালচে হচ্ছে। ও হোক গে, নিজেরাই তো খাওয়া হবে বলো, এ তো আর দোকানে বিক্রি করতে যাব না। তো যাই হোক, এক এক করে সরু চাকালিগুলো করে নিই। আর সরু চাকালিগুলো এক এক করে করতে বেশ টাইমও লেগে যাবে অনেকটা।
তো দেখো না সরু চাকালি আগে যেন ওই কাঠের উনুনে সরু চাকালি হতো, তখন এই ননস্টিক তাওয়াও ছিল না, কিছুই ছিল না, কাঠের উনুনেই আমি সরু চাকালি তৈরি করা শিখেছি আর কি। তো তারপরে যখন ননস্টিক তাওয়া এলো, গ্যাসে করি, তারপর থেকে আর কাঠে করি না। কারণ কী বলো তো, কাঠে না মানে একটু উনিশ বিশ হলেই আর এই চাড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা না, সেটা আর হয় না ভালোভাবে। কারণ আমি নতুন নতুন পারতাম না, তখন কাঠে একটু বেশি জাল হয়ে গেলে না আর চাড়িয়ে দিতে পারতাম না, খুব অসুবিধা হতো। আর অবশেষে এই তো পাটিসাপটা সরু চাকালি তৈরি করে উঠতে পেরেছি। প্রায় 3 ঘন্টা সময় লেগে গেল। একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার কোমর ধরে গিয়েছে, তাই জন্য আমি বসে পড়েছি। আর ছেলেকে বলছি, বাবু একটু ভিডিও করে দে না রে। তো ওই ও একটু ভিডিও করে দিচ্ছে আর আমি বসে পড়েছি, বসে এই তো একটু দেখিয়ে দিলাম। আর কিছু পাটিসাপটা ভেজে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন 8টা বাজতে 10, আর এই তো আমার সমস্ত কিছু তৈরি হয়ে গেল। তো তৈরি করে এসেই তো ঘরে এসে আর কি বসলাম, আর নিচেই তো মাদুরটা পেতে আমি বসে পড়েছি। তো কী বলো তো, এই সন্ধ্যাবেলা না একটু ঘরের মধ্যে এই মাদুরটা পেতে বসলে না আমার ভীষণ শান্তি লাগে, ভালো লাগে। তো তার জন্য আমি রোজ সন্ধ্যাবেলা এই মাদুরটা পাতি আর কি, ঘরের মধ্যে বসি। তো যাই হোক, আমার তো খাবার দাবার তৈরি হয়ে গেল। আজকে ওই রাত্রে খাওয়া হবে। আর আলু দুটো সিদ্ধ করে নিয়েছি, মুড়ি টুড়ি খাওয়া হবে আর কি। আর কী বলো তো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তো আগুনের সামনে, তো মাথাটাও কীরকম হচ্ছিলো আর কোমরটাও ভীষণ যন্ত্রণা করছে জানো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো তার জন্য এবার সারাদিন তো একটু বসা দাঁড়ানো নেই, দেখছোই তো তোমরা, একটার পর একটা কাজকর্ম হয়েই চলেছে হয়েই চলেছে। তো সব কিছু মিটিয়ে আর করতে চান করতে প্রায় আমার 3, 2:45 মতো বেজে গেল। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ছাদে উঠতে উঠতে 3:10 এরকম হয়ে গেল। তো 10 মিনিট মতো বসেছি আর কি ছাদে গিয়ে, সাথে সাথেই রোদ চলে গেল। তো 3:45 নাগাদ নেমে এলাম, নেমে এসে সমস্ত সব কাজকর্ম করলাম, আবার ছাদে জামা কাপড়গুলো তুললাম আর কি, তুলে একবারে সব নেমে এসে তারপরে সমস্ত কাজকর্ম সব নিচে এসে ঘর বারান্দা ঝাঁট দেওয়া, উঠোন ঝাঁট দেওয়া, বাসন থালা বাসন সব গুছানো, এই সমস্ত সব এক এক করে কাজকর্ম করে নিয়ে তারপর পিঠে তৈরি করতে লাগলাম। আর কি বলতো, মা না গুলুনিটা গুলেছিল, আমাকে বলছিল যে গুলুনিটা তুমি গুলে নেবে না আমি গুলবো। আমি বললাম দেখুন আপনি যদি পারেন তাহলে গুলুন, আর যদি না পারেন তাহলে আমি গুলে নেব, কারণ আপনার ওপর জোরাজুরি আমার কিছু নেই। তো আমিও পারি আপনিও পারেন, যে কেউ একজন করে নিলেই হবে, তাই না বলো? তো সেই কারণে মাকে বললাম যে যদি পারেন আপনি করুন। তো দেখছি মা সমস্ত গুলে রেখে দিয়েছে আর কি। তো তারপরে আমি নিচে এসে সব কাজকর্ম করে তো আরম্ভ করলাম। আর অনেকক্ষণ দাঁড়িয়ে আছি বলে না কোমরে ভীষণ যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, সব কিছু আমার তৈরি হলো। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া বলতে এখন তোমাদের দাদাভাই আমার ছেলেটাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। তো মানে ডক্টর বসবে আর কি, ওই 8টা থেকে এরকম বসবে, তো তার কাছে নিয়ে গেল। দেখাতে ওরও একটু প্রবলেম হচ্ছে, তো সেই কারণে USG রিপোর্টটা ছেলেটাই নিয়ে এলো বিকেলে। তো নিয়ে এসে আবার সন্ধ্যাবেলা গেছে আর কি, ওর বাপি নিয়ে গেছে। তো যাই হোক, আজকের পর্বটা এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার।